কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয়জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জে পার্টি অফিস থেকে আপনি নিউজ যান কি না আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপনার অবস্থা হ্যাঁ ওখানে তো একজন শিবির আর একজন হলো তাদের বসাইছে আর এখন কথা আর কয়দিন আছে সামনের একমাসাড়ি করি ভাঙা পোড়ানো তাদেরকে নাম রাখো এবার যেন ভুল না হয় পরে চাচা ওর মামা ওর শ্বশুর ও শাশুড়ি এইগুলি যেন না হয় আপা এবার হিসাব না হবে কাউকে কিচ্ছু বলিনি আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপর যদি আল্লাহ যদি সুযোগ দেয় তাঁর আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর